নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
দীঘা মোহনার কাছে ফের ট্রলার ডুবির ঘটনা ঘটল। মোহনার গ্রোয়িং বাঁধ এলাকা থেকে মৎস্য শিকারে যাওয়ার সময় পাড়ের কাছে দুর্ঘটনার কবলে পড়ে একটি ট্রলার। কোনো রকমের সাঁতরে প্রাণে বেঁচেছেন মৎস্যজীবীরা। জানা গিয়েছে, নজন মৎস্যজীবী নিয়ে সানভি নামের ট্রলারটি মৎস্য শিকারে বেরোনোর সময় ঘটে দুর্ঘটনা। দীঘা মোহনার কাছে সমুদ্রে ট্রলার ডুবি হয়। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন বোটের কর্মীরা। ট্রলারে থাকা নয় মৎস্যজীবীকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। তবে ট্রলারে জল ঢুকে যাওয়ায় এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। প্রত্যেক মৎস্যজীবী সাঁতার কেটে পার হয়েছেন। কী কারণে দুর্ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। গত বছর জুলাই মাসে দীঘা মোহনা থেকে আড়াই কিলোমিটার দূরে ট্রলার ডুবির ঘটনা ঘটে। দুর্ঘটনাগ্রস্ত ট্রলার ও ভুটভুটির আঠেরো জন অন্য ট্রলারে চেপে সাঁতরে প্রাণ বাঁচান। প্রতি বছর বেশ কয়েকটি ট্রলার এবং ভুটভুটি দুর্ঘটনার কবলে পড়ে। কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। অভিযোগ, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারবার ড্রেজিংয়ের কথা বলা হলেও কাজের কাজ হয়নি।
চিন্তা করো না। তুমি কি ভাবলে সার্টিফিকেট সহ রেস্কিউ করি আমরা? এ মোবাইলটা নিয়ে এলে রে বাইরে। ওই ভাই, সবাই জ্যাকেট পরো, সবাই জ্যাকেট পরো, কিছু সব জ্যাকেট পরো, কিচ্ছু হবে না। এই জ্যাকেট পরো, এই জ্যাকেট দে একটা। আরে জ্যাকেট গুলো তোল রে, জ্যাকেট গুলো তোল।
একসঙ্গে পঞ্চান্ন মহাপ্রভুর আবাহন করে মহাপ্রভু মেলার আয়োজন হল সাঁকরাইলের নৈহাটে। পঞ্চান্নটি মহাপ্রভুর মূর্তি হাতে নিয়ে নগর সংকীর্তনে মাতলেন মহিলারা। কেশিয়ারের কুলবনি থেকে নৈহাটি গ্রাম পর্যন্ত র্যালি করা হয়। এলাকার মহিলাদের হাতে ছিল মহাপ্রভুর মূর্তি। মহিলারা মহাপ্রভুর মূর্তি হাতে নিয়ে খোল করতালে তালে তালে নৃত্য করেন। দুপুরে ছিল প্রসাদ ভোজনের ব্যবস্থা। দুদিন ধরে চলবে এই পঞ্চান্ন মহাপ্রভুর আগমনে মহোৎসব। উদ্যোক্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ণমাসের ঘট উত্তোলন হয়। পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে পঞ্চান্ন মহাপ্রভুর আগমন হয়। শনিবার রাতে বেলদার ময়নাপাড়ায় মহাপ্রভুর আগমন ঘটে। জানা গেছে, রবিবার বড় মহোৎসবের আয়োজন করা হবে। প্রায় চার হাজার মানুষ মহাপ্রসাদ সেবন করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আমরা নৈহাট পশ্চিম পাড়ার পক্ষ থেকে আমাদের এই পাড়ায় একই পরিবার বলতে পারেন বা কয়েকটা বাড়ি মিলে আমরা এই দ্বিতীয় বর্ষের কর্মসূচি পঞ্চান্ন মহাপ্রভুর আগমন এবং বিকালে ময়নাপাড়ার মহাপ্রভুর আগমন, সংকীর্তনের চলছে, প্রসাদ বিতরণ চলবে। সন্ধ্যার সময় এমনি সন্ধ্যা আরতি আছে। দুদিনে আজ এবং আগামীকাল দুদিনে মিলে প্রায় ছ হাজার জনকে আমরা খাওয়ানোর ব্যবস্থা করেছি। এইভাবে করতে পারি।
আমরা নৈহাট পশ্চিমপাড়ার পক্ষ থেকে আমাদের একটা মৎস্য কমিটির তৈরি করেছি এবং আমাদের মৎস্য কমিটির পিছন মানে সামনের দিকে আছে আমাদের মহিলার যে একটা টিম, ওই টিমের উদ্যোগেই আমরা কান ঘট উত্তোলন করেছি। আজকে আমাদের নন্দীগ্রাম থেকে যে পঞ্চান্ন মহাপ্রভু এসছেন, কুনবুনি থেকে আমরা রেডি করে বাদ্যযন্ত্রের মাধ্যমে এসেছি এবং কালকে আমাদের পাড়ার মেয়েরা একটা নৃত্যানুষ্ঠানের আয়োজন করিয়েছে এবং এই পঞ্চান্ন মহাপ্রভুর আগমনের প্রধান ভূমিকায় থাকছেন আমাদের এই যে দেববাবু, হ্যাঁ, আর সৌমেন মহাপাত্র, সৌমেন পাত্র। এদের প্রচেষ্টায় আরো কিছুদিন এগিয়ে নিয়ে যাবো এরকম ভাবছি আর কি।
নাবালিকা অপহরণের দায়ে এক যুবককে গ্রেপ্তার করল গোপীবল্লভপুর থানার পুলিশ। শনিবার ধৃত যুবককে বিচারের জন্য ঝাড়গ্রাম আদালতে পাঠালো পুলিশ। জানা গিয়েছে, গোপীবল্লভপুর থানা এলাকার এক নাবালিকা গতকাল অর্থাৎ শুক্রবার বাড়ি থেকে নিখোঁজ হয়। পরে পরিবারের পক্ষ থেকে ওই দিন গোপীবল্লভপুর থানায় অপহরণের অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে অপহৃত নাবালিকাকে শনিবার সকালে থানা এলাকায় কাপাসিয়া এলাকা থেকে উদ্ধার করে গোপীবল্লভপুর থানার পুলিশ। সঙ্গে অপহরণের দায়ে তাপস খামরি নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, গ্রেপ্তার যুবকের বাড়ি গোপীবল্লভপুর থানা এলাকার কৈমা গ্রামে। শনিবার দুপুরে যাবতীয় আইনি প্রক্রিয়া শেষ করে ঘটনার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক যুবককে আদালতে পাঠান। জানা গিয়েছে, গত আটই জানুয়ারি অপর একটি নাবালিকার নিখোঁজের অভিযোগের ভিত্তিতে এদিন ছাতিনাশোল এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করেছে গোপীবল্লভপুর থানার পুলিশ।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
জানুয়ারি মাসের একুশ তারিখ সরকারি অনুষ্ঠানে যোগ দিতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মালদা জেলা সফরকে কেন্দ্র করে জেলা ক্রীড়া সংস্থার মাঠে জোর কদমে চলছে প্রস্তুতির কাজ। প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে শনিবার মাঠে পৌঁছলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ প্রশাসনিক কর্তারা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিশে জানুয়ারি অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের কর্মসূচি শেষে বিকেলে মালদায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা এসে পুরাতন মালদার মহানন্দা ভবনে তিনি রাত্রিবাস করবেন। তারপর একুশে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার ইংরেজবাজারের মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে সরকারি অনুষ্ঠানে যোগদান করবেন। সেখানে অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন। এছাড়া বেশ কিছু গ্রাহকদের হাতে সরকারি সুবিধা তুলে দেবেন বলেও জানা গিয়েছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কুড়ি তারিখ বিকালের দিকে আসবেন, তারপরে উনি চলে যাবেন মহানন্দ ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন।
পরের দিন বারোটার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কীভাবে করা যায়।
মানে এসে মানে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে ডিস্ট্রিবিউটর।
সরকারি প্রকল্পের কি কোনো?
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।
মাধ্যমিক পরীক্ষার আগে পরীক্ষার্থীদের নিয়ে অভিনব অভিমুখীকরণ কর্মশালা করল বামপন্থী শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। শনিবার চন্দ্রকোনা রোড আঞ্চলিক শাখার উদ্যোগে স্থানীয় একটি বিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ সহায়তা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে সমিতির জেলা শাখা আয়োজিত প্রি মাধ্যমিক মক টেস্টের উত্তরপত্র দেখানো হয় এবং ভুল ত্রুটি সংশোধন বিষয়ক আলোচনা করেন দশজন অভিজ্ঞ বিষয়ক শিক্ষক। এছাড়া সঠিক প্রশ্ন নির্বাচন, উত্তর লেখার কৌশল, টাইম ম্যানেজমেন্ট, শেষ কদিনের প্রস্তুতি কেমন হবে এবং আরও অনেক খুঁটিনাটি বিষয়ে বিশেষজ্ঞ শিক্ষকগণ আলোচনা করেন। এলাকার পনেরোটি বিদ্যালয় থেকে প্রায় সত্তর জন মাধ্যমিক পরীক্ষার্থী এই শিবিরে অংশ নেন। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন রাজ্য নেতা সুবীর সিনহা। সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং শিক্ষক শিক্ষিকা নানান বিষয়ে পরীক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করেন। এবিটিএর এহেন উদ্যোগে খুশি অংশগ্রহণকারী মাধ্যমিক পরীক্ষার্থীরা।
মালদহের কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। গ্রেপ্তারের পর শনিবার ধৃতকে তোলা হলো মালদা জেলা আদালতে। উল্লেখ্য, গত মঙ্গলবার মালদহের কালিয়াচক থানার নওদা জতপুর এলাকায় হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীকে খুন করার অভিযোগ ওঠে। সেই সঙ্গে অঞ্চল সভাপতি বকুল শেখ সহ আরও কর্মী আহত হয়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ আমির হামজা নামে এক যুবককে আগেই গ্রেপ্তার করেছিল। তবে মূল অভিযুক্ত জাকির শেখ ছিল পলাতক। শেষমেশ প্রায় বাহাত্তর ঘন্টা পর জাকির শেখকে শুক্রবার রাতে যদুপুর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। পরের দিন তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। তবে ঘটনাকে নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, শুধু জাকির শেখ নয়, এই ঘটনায় আরও যারা যুক্ত তাদের প্রত্যেককে সামনে আনা হোক। যদিও পাল্টা তৃণমূলের দাবি, পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ। ইতিমধ্যে এই ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুষ্কৃতীদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। পাল্টা তৃণমূলকে কটাক্ষ জেলা কংগ্রেসের।
বলেছিলাম যদুপুরের ঘটনায় একটু সময় দেন, সমস্ত আসামিরা অ্যারেস্টেড হবে। আপনারা অলরেডি দেখেছেন আমির যে ছেলেটি এর আগের দিন অ্যারেস্টেড হয়েছিল, তাকে সে কিন্তু পুলিশ কাস্টাডিতে আছে, রিমাইন্ডার নেওয়া হয়েছে তাকে। পুলিশ চোদ্দ দিনের জন্য রিমাইন্ডার চেয়েছিল, অলরেডি কোর্ট, অনারেবল কোর্ট দশ দিনের রিমান্ড অ্যাকসেপ্ট করেছে।
জাকির যে মূল অভিযুক্ত, he is also arrested. তো আপনারা, আমরা এর আগের দিনই বলেছি, বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রুল অফ ল এস্টাবলিশড আছে বলে এখানে অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়।
কোনো দুষ্কৃতী কংগ্রেস দলে আছে এ কথা বললে পরে সেই অনেক পুরনো বাক্য, গাধাও হাসবে, সত্যি সত্যিই গাধা হাসতে শুরু করবে। দুষ্কৃতীদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। দুষ্কৃতীরা যে কোনো অপকর্ম করার পর তৃণমূল কংগ্রেসে আশ্রয় গ্রহণ করে নিজেদেরকে রক্ষা করার জন্য। আর দেখুন, খুন হয়েছে, যে খুনি সে গ্রেপ্তার হবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
জাকির স্যার গ্রেপ্তার হয়েছে, পুলিশ অ্যাক্টিভ হয়েছে, আরও যারা আসামি আছে তাদেরকেও গ্রেপ্তার করা দরকার এবং তদন্তটা তাড়াতাড়ি করা দরকার, কারণ এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেলাতে এরকম ঘটনা ঘটছে। কয়েকদিন আগে আমরা দেখলাম কাউন্সিলর খুন হয়ে গেলেন দিন দুপুরে, তৃণমূলের অঞ্চল সভাপতি তার সঙ্গে লোক সে খুন হয়ে গেল। এর পিছনে কারা আছে? তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, কারা এই খুন এই ঘটনাগুলোর মদত দিচ্ছে, তাদেরকে সামনে আনার দরকার আছে পুলিশের।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।